ঠাকুর গাই মানুষ খুব কষ্ট পায় অনেক আমরা আশা করেছিলাম যে সরকারের তরফ থেকে মানুষদেরকে সেই পত্র বিতরণ করা হবে এখন পর্যন্ত সেই জন্য উদ্যোগ আমি দেখতে পাই তাই আমরা নিজেরাই আমাদের দলের পক্ষ থেকে আমরা সামান্য কিছু সেই পত্র সংগ্রহ করেছি যেটা আমি আমাদের আজকে আমরা পৌরসভাপতি বিতরণ করছি এরপরে আমাদের জেলা হবে আমি আশা করবো যে সরকার আগে আসবেন এবং তারা যেগুলো বাংলাদেশের দুর্নীতি থেকে উত্তোলন একমাত্র উপায় হচ্ছে দুর্নীতি ফ্যাসিবাদ থেকে একমাত্র উপায় হচ্ছে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা রেস্টোরেশন ডেমোক্রেসি জনগণের যে শাসন সেই শাসনকে স্থাপিত করতে হবে অর্থাৎ জনগণের যে পার্লামেন্ট জনগণের যে নির্বাচিত যে পার্লামেন্ট সেই পার্লামেন্ট দিয়ে দেশ পরিচালনা করতে হবে সেই সরকার দিয়ে দেশ পরিচালনা করতে হবে জানি না অন্য কোনো উপায় আছে বলে আমার জানা নাই আমি বয়স হয়ে গেছে আমি জানি যে একমাত্র একটা যে তৈরি করা যায়